প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় লেয়ার খামারি ভাইরা, আপনারা যারা আপনাদের ফার্মের জন্য সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া রেডি মুরগি নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মুরগিগুলো হচ্ছে কাজী কোম্পানির। এখানে তেইশশো পিস মুরগি আছে। বর্তমান রানিং বয়স পনেরো সপ্তাহ। আমরা প্রতি সপ্তাহ পঁয়ত্রিশ টাকা করে সেল করে দিব এবং মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ ভ্যাকসিন করা। আমাদের কাছে বারো মাস আপনারা রেডি পুলেট পাবেন বিভিন্ন বয়সের। যারা সরাসরি ফার্মে এসে দেখে আমাদের মুরগিগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আমাদের এখানে ডেলিভারি দেওয়ার জন্য রেডি গাড়ি পাওয়া যায়।